আমরা ধান কাটেছি তো, ধান কাটা হলেই যাবো।
বলবেন।
ধান নেই।
আপনারা খালি ওটাই বলবেন।
ঘোড়া মার্কা দাঁড়াইছে আমার এলাকার লোক, এলাকার লোক, বুঝলেন নাই?
এলাকার লোক ভোট দেওয়ার
এলাকার লোক ভোট দিবে আর
ধান কাটা পরে, ধান পরে।
এ আয় মেলন।
ধান কাটা পরে আয়।
এইটাই চ্যানেলে দেখা দিই। ঠিক আছে। দেখছেন না রেলের গাড় মারি দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
গাড় মারি
দেখছি দেখছি, আমি দেখছি, ইউটিউব চ্যানেলে দেখছি, আমি ইউটিউব চ্যানেলে আমি দেখছি।
ঘন ঘন্টা টেলিভিশনে ইয়ে আছে,
ইউটিউব চ্যানেলে আমি দেখছি। চেয়ারম্যান আমার ভোট চাইও নাই না।
না।
এলাকার মানুষ যে অবশ্যই আমাদের
আয় বেগে আগে আয়।
এদিকে এদিকে ধান কাটা দিয়ে তোর ধানের মাথা হাতে ধরি আয়।
হ্যাঁ,
ওটা যাও,
ওটা সাথে থাক, হ্যাঁ, আড়ি বোঝাটা ধরি আয়।
ওটা সাথে দাও। ধানের দুটো কাটি হাতে থাকবে, বোঝা নাই, ধান দাও তাহলে গাড়ি চালাবো।
আর না নে।
আপনার নাম কি?
মোহাম্মদ রইসুল আজম।
আপনার নাম কি?
মোহাম্মদ মিলন।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
পূর্ব হোসেনপুর ঢেলাপাড়া।
আপনারা ভোট সেন্টারে যাবেন?
যাবো।
যাবো।
আপনারা কেন ভোট দিতে যাবেন? আপনারা ভোট দিতে যাবেন কেন, বা আপনাদের ভোট দেওয়ার আগ্রহ কেন? মানুষ তো যাচ্ছে না, অনেকে ভোট সেন্টারে যাচ্ছে না, আপনি যেতে যাচ্ছেন কেন?
এলাকার দলীয় লোক ভোট দাঁড়াইছে, ওদের কাজকর্ম আমাদের ভালো লাগে না, এই জন্য আমরা নতুন প্রার্থীকে এখন ভোট দেবো।
হ্যাঁ, কি মার্কা?
ঘোড়া মার্কা।
ঘোড়া মার্কা।
হ্যাঁ,
এই মার্কা তো অবশ্যই একটা বিপ্লবীর মার্কা, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা নবীদের আমলে কিন্তু ঘোড়া দিয়ে মানুষ
হ্যাঁ, যুদ্ধ করছিল। হ্যাঁ,
এরা সচেতন ভূমিকা রাখছে এই দিনাজপুরের পার্বতীপুর উপজেলা। আজকে উপজেলা নির্বাচনের দিনে তারা ধান কাটতেছে, একটু পরে ধান কেটা সেরে ওরা চলে যাবে ভোট সেন্টারে।
হ্যাঁ, ভোট দিতে।
এরা যাবে এই কারণে ওরা না ঘোড়া মার্কা ভোট দেবে এবং তারা বলছে যে এখানে দলীয়ভাবে তারা একতরফা নির্বাচন করতে চায়, আমরা সেটা হতে দেবো না, তাই আমাদের মনোনীত ব্যক্তিকে আমরা ভোট দেবো।
হ্যাঁ, ইনশাল্লাহ ঘোড়া মার্কায় ভোট দেবো। হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের কথা, এটাই আমাদের কথা।
এই কথা তারা আজকে আমাকে বলছে এবং এখানে ওরা এই ধান কাটা অবস্থায় আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছে। আপনাদেরকে ধন্যবাদ। এরা অত্যন্ত ভালো মানুষ এবং এই এলাকার খেটে খাওয়া মানুষ। এরা অত্যন্ত শ্রেণীর মানুষ যারা এই মেহনতি মানুষের কাজ করে আপনাদের সরকার বাহাদুর সেটা সবাইকে সহায়তা করে যাচ্ছে।
আপনি যদি নির্বাচিত হন এই ঘোড়া মার্কা ইনশাল্লাহ, তাহলে আপনি এই কৃষক ভাইদের জন্য কি করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কৃষক ভাইদের জন্য একটি কাজ করতে চাই, একটা সরকারের সুষম বন্টন থেকে যাতে কৃষকেরা ধান সরকারি জায়গায় বরাদ্দ সঠিকভাবে দিয়ে তারা ন্যায্য অর্থ পায় এবং সে বিষয়ে আমি তাদের সঙ্গে সরকারের যে গুডাং আছে, সরকার যে নির্বাহী বিভাগ আছে বা সরকারের যে সরকারি দপ্তরগুলো আছে, সেখানে তার যথেষ্ট চেষ্টা করবো যাতে এরা ন্যায্য মূল্য থেকে যেন বঞ্চিত না হয় এবং সেক্ষেত্রে দালাল বা বাটপার বা প্রতারণা না হয়, সেভাবে তাদের আমি নজর দেওয়ার চেষ্টা করব।
এই আপনাদের এলাকায় দেখলাম অনেক রাস্তাঘাট, অনেক কালভার্ট ব্রিজ খারাপ, তো সেই বিষয়ে আপনার চিন্তা চেতনাটা কি?
না, দীর্ঘদিন ধরে যারা এই এলাকায় পালাবদল করে চেয়ারম্যান অবস্থায় আছে, যারা উপজেলা প্রশাসনে আছে, তারা তো উপজেলা প্রশাসনকে বোঝার মতো ক্ষমতা রাখেন নাই, নির্বাহী বিভাগ সমাজ ধারণা নাই, তারা উন্নয়ন বলে ধারণা নাই। তারা এই জন্যই যে আমরা এই পিছিয়ে গেছি। যারা যে সমাজের যে অবস্থা, এই অবকাঠামোর যে অবস্থা এত লাজুক যে আমি সে কারণে মনে করতেছি যদি আগামী দিন এই দিনে যদি আমি রায় পাই, জনতার রায় যদি আমি পেয়ে যাই, তাহলে তাদের এই সুষম বন্টনের মধ্য দিয়ে এবং উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত রাখবো বলে ব্যক্ত করেছি আমি, আশাবাদ ব্যক্ত করেছি।
ধন্যবাদ আপনাকে।